নমস্কার বন্ধুরা, থোকা জবা বা পঞ্চমুখী জবাতে ফুল ফোটাতে পারছেন না, বা কুড়ি আসছে না, কিংবা কুড়ি ঝরে যাচ্ছে, আপনাদের সকলের নানা সমস্যার সমাধান করতে এসেছি NATURE LOVER ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে। তাই যারা নতুন দেখছেন তাদের বলবো, জবা গাছের নানা সমস্যা নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক করে আপনার গাছপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। এই বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। বন্ধুরা দেখছেন আপনারা আমার ছাদ বাগানে বিভিন্ন রঙের থোকা জবা আছে, লাল, হলুদ, গোলাপি, গোলাপিরও মধ্যেও আবার দু তিন রকমের আছে ফুল। তো আমি যদি দেখুন কত সুন্দর ফুল ফুটেছে।
আমি যদি পারি, আপনারাই বা পারবেন না কেন?
তো আমি কি কাজগুলো করেছি সেই নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। বন্ধুরা দেখুন, গাছ থেকে যদি আমরা ভালো ফুল পেতে চাই তার জন্য একটা সুস্থ গাছ আগে দরকার। জবা গাছে খুব পোকার আক্রমণ হয়, এফিডস, মিলিবাগ, চোষক পোকা, থিপস, এইসব পোকার আক্রমণ হয় বলে গাছকে অনেক সময় ক্ষতি হয়।
সাধারণত
সাধারণত এই কুড়ির নিচে আর পাতার নিচে পোকা হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই পোকাগুলি আমাদের নির্মূল করতে হবে। চোষক পোকার জন্য টাফ গার্ড এক লিটার জলে দু এম এল দিয়ে সকালের দিকে স্প্রে করবেন, বা ইমিডাক্লোরোপ্রাইডও এক গ্রাম এক লিটার জলে দিতে পারেন, এবং এফিডস নির্মূলের জন্য কাকা ব্যবহার করতে পারেন। আর মিলিবাগ দমনের জন্য কি করবেন সেই সংক্রান্ত আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই রকমভাবে করলে গাছ সুস্থ থাকবে। গাছে যদি আপনি হাজার সার দেন কিন্তু গাছ যদি সুস্থ না থাকে তাহলে ফুল ফুটবে না, কুড়িও ঝরে যাবে। তাই বন্ধুরা গাছকে সুস্থ রাখতে হবে। এবার বলবো রোদের কথা। জবা গাছ খুব রোদ ভালোবাসে, আর এই থোকা জবাতে যেহেতু প্রচুর পাপড়ি আছে তাই প্রচুর এনার্জি দরকার হয়। তাই সাত আট ঘন্টা রোদ যেন পায় এমন জায়গায় গাছকে রাখতে হবে। গাছের মাটিও যেন রোদ পায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। দেখুন এই গাছটি, আমার জবা গাছটিতে কত কুঁড়ি ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কুড়ি কিন্তু থেকেই ফুল হবে, দেখেই বোঝা যাচ্ছে কত ফুল আসবে আমার। এটা লাল থোকা জবার একটা পঞ্চমুখী জবা লাল, কি সুন্দর লাগছে দেখুন কত কুড়ি এসছে। তাই বুঝতেই পারছেন আমি যে কাজগুলো করছি সেগুলো সঠিক কাজ করছি, তাই জন্য আমার গাছে এত ফুল আসছে, কুড়িও ঝরছে না। এবার বলবো মাটির কথা।
যেই টবে আপনি থোকা জবা বসাবেন তার মাটিটি যেন ঝুরঝুরে হয়, এই নিয়েও আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, জবা গাছে আমরা এবারে খাবারের কথা বলবো। তবে খাবারের আগে আরেকটা কথা বলে রাখি, জবা গাছের খাবার তো আমরা দেব, কিন্তু খাবার সেই খাবারটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমরা খেয়াল রাখব। তাই জবা গাছে মাটিতে যে আগাছা হয় টবে, শ্যাওলা আগাছা, সেইগুলো আপনারা অবশ্যই তুলে দেবেন, কেন কি এই আগাছাগুলো গাছের খাবার খেয়ে নেয় এবং গাছকে তার পুষ্টি ঠিকমতো যোগান দিতে পারে না। এবার গাছের খাবারের কথা বলবো। ভার্মিকম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো একসাথে মিশিয়ে গাছের গোড়ায় মাসে একবার করে আপনারা দেবেন এবং এইগুলো থেকেই গাছ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব কিছু গ্রহণ করবেন। এইভাবে দেখুন আপনারা মাটিটা খুঁচিয়ে এরমভাবে আপনারা দেবেন, তারপরে জল ঢেলে দেবেন। বন্ধুরা, মাসে একবার করে এই খাবারটি দিলেও সর্ষের খোল পচা জল পনেরো দিন অন্তর দেবেন, আর সবজির জল দেবেন। এই সংক্রান্ত গন্ধহীন সারের একটি ভিডিও আছে আমার চ্যানেলে, আমার আই বাটনে দিয়ে দিলাম, সেটাও আপনারা দেখে নিতে পারেন, সেটাও দেবেন। এবারে শুধু যে আমরা থোকা জবাতে প্রচুর সার একসঙ্গে দিয়ে দেবো তাহলে কিন্তু হবে না, অল্প অল্প করে বারে বারে এটা দিতে হবে। থোকা জবার ক্ষেত্রে প্রতি সপ্তাহে বা পনেরো দিন অন্তর এনপিকে দিতে হবে তেরো জিরো পঁয়তাল্লিশ, উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যে কোনো একটি আট ইঞ্চি টবের জন্য এক লিটার জলের সঙ্গে হাফ চামচ দিয়ে সকালের দিকে স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে একটি জৈব অনুখাদ্য আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন, সেটাও দিতে হবে। এবং বন্ধুরা, একবার করে মাসে অনুখাদ্য দিতে হবে। আমি মিরাকুলার দিই, আপনারা দেবেন দু লিটার জলে পনেরো ফোঁটা। এইভাবে বারে বারে অল্প অল্প করে খাবার দিতে হবে, তবেই কিন্তু জবা থোকা জবা গাছে প্রচুর ফুল আসবে। আর এবার বলবো জলের কথা। জলটা বন্ধুরা আপনারা বুঝে বুঝে দেবেন, মাটিতে যাতে ময়েস থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত জল দিলে কিন্তু কুঁড়ি ঝরে পড়তে পারে। এই কাজগুলো করলে আপনারা পঞ্চমুখী জবাতে কুঁড়িও ঝরবে না।
প্রচুর ফুল পাবেন একটি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের গাছপ্রেমী বন্ধুদের শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার। এই কাজগুলি অবশ্যই করবেন আপনারা।